আজহারীর দুই গালে জুতা মারো তালে তালে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশের সুন্নি জনতা জেগে উঠেছে ভাই। তারা রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে, মাঠে নেমে আন্দোলন করতেছে মিজানুর রহমান আজহারীকে শাস্তি দেওয়ার জন্য, জুতা পিটা করার জন্য। দর্শক শ্রোতা, চলুন দেরি না করে একটা ভিডিও দেখে আসি, তারপর এই ভিডিও নিয়ে বিস্তারিত কথা বলি।
কুজাহারের গেলে গেলে, কুজাহারের গেলে গেলে, রাসূলের শানে বেয়াদবি, রাসূলের শানে বেয়াদবি, চলবে না, চলবে না। রাসূলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন বাংলাদেশের সুন্নি জনতা আজহারির ছবিকে জুতাপিটা করতেছে। এখন চিন্তা করেন ভাই, সেই আজহারিকে যদি বাংলাদেশের মানুষ কাছে পায়, কি করবে? কি করবে ভাই? কেন তাকে জুতাপিটা করতেছে জানেন? সে আমাদের নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করেছে, তাকে নিয়ে বিভিন্ন সময় কটূক্তি করে কথা বলেছে, ইসলামের মধ্যে যা নাই তা বুঝিয়ে মানুষকে ইমানহারা করতেছে ভাই। সেই কারণে বাংলাদেশের সুন্নি জনতা জেগে উঠেছে। তাদের এই আন্দোলনকে কারা কারা সমর্থন করতেছেন, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। মিজানুর রহমান আজহারি সাহেব কিছুদিন আগে আমাদের নবীজিকে কাউবয় বলেছেন এবং বিভিন্ন সময় ইসলামকে অপমান করেছেন, নবীজিকে ছোট করে কথা বলেছেন, সব সময় নবীজিকে নিয়ে বেয়াদবি করতেছেন। সেই বেয়াদবি বাংলাদেশের সুন্নি জনতা সহ্য করেনি ভাই। আপনি হয়তো সহ্য করে বসে আছেন, কিন্তু নবী প্রেমিকরা কখনোই তার সেই বেয়াদবি দেখে ঘরে বসে থাকবে না। অবশেষে আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন, বাংলাদেশের মানুষ সেই আজহারিকে জুতা পিটা করার জন্য বের হয়ে গেছে ভাই। এখনও সময় আছে, আজহারি সাহেবকে বলবো, এখনও আপনি সঠিক দলিল, সঠিক কুরআন হাদিস থেকে সঠিক শিক্ষা নিয়ে মানুষের মাহফিলে প্রচার করবেন এবং নবীকে নিয়ে কথা বলবেন, না হলে আপনাকে ছাড় দেওয়া হবে না। বাংলাদেশের সুন্নি জনতা আপনাকে ছেড়ে দিবে না ভাই। আপনি আমাকে মারেন, আমাকে নিয়ে কথা বলেন, কখনোই নবীকে নিয়ে কটূক্তি করলে আপনাকে কখনো ছাড় দেওয়া হবে না। সে যতই প্রিয় মানুষ হোক, প্রিয় বক্তা হোক, নিজের অপমান সহ্য করা যায়, কিন্তু প্রাণের চেয়েও প্রিয় নবীর অপমান সহ্য করা যায় না ভাই। এই ভিডিওটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।